সৌদি আরবের একটি বিখ্যাত রেস্টুরেন্ট যেটি হচ্ছে উইংস্টপ। উইংস্টপ রেস্টুরেন্টে যারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে চাচ্ছেন সার্ভিস ক্রু পজিশনে, এই ভিডিওটি তাদের জন্য। যারা অনেকদিন ধরেই ঘুরতেছেন যে ভাই ওয়েটার পজিশন বা টিম মেম্বার পজিশন বা সার্ভিস ক্রু পজিশন, এই ধরনের পজিশনগুলো আসলে আমাদেরকে জানাবেন, এটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। যেহেতু এটাতে 1800 রিয়াল স্যালারি প্লাস হচ্ছে আপনি ফুড পাচ্ছেন। এখানে রেস্টুরেন্টে জব করলে নর্মালি ফুডটা পাওয়া যায়, এটা সুবিধা আছে। এর বাইরে কিন্তু আপনার অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো থাকার কথা সৌদি আরবের লেভেল অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধাই পাবেন, যেহেতু 100% ওই রেস্টুরেন্টটিতে আপনারা ডিরেক্ট যাওয়ার সুযোগ আসে। আগামী 21 অক্টোবর হচ্ছে এটা ডেলিগেট ইন্টারভিউ, তার আগ পর্যন্ত আমাদের প্রি সিলেকশন চলবে। 21 অক্টোবরের আগ পর্যন্ত প্রি সিলেকশন, যারা প্রি সিলেক্টেড হবেন তারাই শুধুমাত্র এই রেস্টুরেন্টে যেতে পারবেন। এটাতে যাওয়ার জন্য মিনিমাম আপনার SSC secondary school certificate education থাকা লাগবে, দেখতে একটু স্মার্ট হওয়া লাগবে, বয়স 35-এর মধ্যে হওয়া লাগবে, সেটা 22 থেকে। যদি এই টার্মস কন্ডিশনগুলো, বেসিক টার্মস কন্ডিশনগুলো মিলে তাহলে আপনি সরাসরি এটাতে ডেলিগেট ফেস করতে পারেন। যেহেতু স্যালারি ভালো, সেই ক্ষেত্রে আপনারা এটাতে ট্রাই করেন। সার্ভিস ক্রু পজিশন আমি আপনাদেরকে সাজেস্ট করবো এটাতে যাওয়ার জন্য। এই রেস্টুরেন্টটিতে যাওয়ার জন্য আপনাদের যদি বেসিক ইংলিশের যেই শিটটা, ইংরেজি যেই শিটটা, এই শিটের যদি আপনাদের প্রয়োজন হয়, মানে কোশ্চেন অ্যান্সার যে শিটগুলা আমাদের কাছে এগুলো রেডি আছে। আপনারা যদি প্র্যাকটিসের জন্য আগে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমাদের যে মার্কেটিং টিম আপনার সাথে যোগাযোগ করে এটা শেয়ার করবে। বিশেষ করে রেস্টুরেন্টে ডেলিগেট ইন্টারভিউ ফেস করার আগে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেটা হলো আপনার ড্রেস কোড। আপনার যদি ড্রেস আপ ভালো থাকে, আপনি ইন্টারভিউতে আসেন আর ড্রেস কোড মেনটেন করে, সেই ক্ষেত্রে ফিজিক্যালি ওভারঅল হচ্ছে ফিজিক্যালি যদি আপনি ফিট হয়ে আসেন তাহলে ইন্টারভিউ টিকার জন্য আপনি অলমোস্ট 30-40% মার্ক কিন্তু আপনি এখানেই পেয়ে যাবেন। যেমনটা আপনি যদি একটা সাদা শার্ট পরে আসেন, কালো প্যান্ট পরে আসেন, ব্ল্যাক শু পরে আসেন, চুলগুলা কেটে আসেন, ক্লিন শেভ হয়ে আসেন, হাতের নখগুলা কেটে আসেন, তো এটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো মার্ক পেয়ে যেতে পারেন ডেলিগেট ইন্টারভিউ সিলেক্ট হওয়ার জন্য। তো এটা সবসময় আপনারা মাথায় রাখবেন যে একটু যেহেতু হসপিটালিটি যে ট্রেডগুলো আছে, যে বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের কাজগুলোতে ওরা একটু দেখতে চায় যে একটু স্মার্ট, পরিষ্কার পরিচ্ছন্ন যে লোকগুলা, ওদেরকে আসলে টেনে নিয়ে যেতে চায়। ইংরেজি যদি একটু কমও জানে সেই ক্ষেত্রে এই সুযোগটা ওনারা দিয়ে থাকে আর কি। এখন তারপরেও তো ইংরেজিটা লাগবেই, সেই ক্ষেত্রে এটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার রেস্টুরেন্টগুলোতে যাওয়ার জন্য। তো যারা রেস্টুরেন্টে যেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানিটা ছাড়াও আমাদের অন্যান্য রেস্টুরেন্টের ডেলিগেট চলমান আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা জানিয়ে দেবো। আর ওভারঅল হচ্ছে যারা আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই ধরনের রেস্টুরেন্টগুলোতে যাওয়ার জন্য। বিশেষ করে কেএফসি, ম্যাকডোনাল্ডস, আলবাইক, এই ধরনের যত রেস্টুরেন্ট আছে সমস্ত রেস্টুরেন্টের ডেলিগেট ইন্টারভিউর কাজ কিন্তু আমরা করে থাকি। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।